মুর্শিদাবাদের মইনুল হাসানের বাড়িতে এন.আই.এ অভিযান। জঙ্গি সংগঠনের কাছে পাওয়া ফোন নম্বরের সূত্র ধরে মুর্শিদাবাদের এন.আই.এ অভিযান। সূত্রে জানা গিয়েছে, বুধবার মুর্শিদাবাদের নবগ্রাম থানার নিম গ্রামে মইনুল হাসানের বাড়িতে আসেন এন.আই.এ তদন্তকারী দল এবং তাকে জিজ্ঞাসাবাদ করেন। মইনুল হাসান কখনো দিল্লি অথবা কখনো মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। নতুন রূপে নতুনভাবে সেজে উঠেছে রায়কিশোর একাডেমি। নার্সারি থেকে শুরু করে ক্লাস ফোর পর্যন্ত আপনার শিশুকে আধুনিক ও সামাজিক জ্ঞানে সমৃদ্ধ করতে আজই ভর্তি করান রায়কিশোর একাডেমিতে। শিশুদের মনোমুগ্ধকর ক্লাসরুম, অ্যাবাকাস শিক্ষা, এক্সট্রা কারিকুলাম অঙ্কন, হিন্দি শিক্ষণ, স্পোকেন ইংলিশ, নাচ থেকে শুরু করে শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মাতৃসুলভ আচরণের একমাত্র ঠিকানা রায়কিশোর একাডেমি। তাই আর দেরি কেন? ভালো স্কুল খুঁজছেন? আর চিন্তা না করে আজই চলে আসুন শিমুলপুর কালীতলা রায়কিশোর একাডেমিতে। আমাদের ঠিকানা শিমুলপুর কালীতলা, মছলন্দপুর, উত্তর চব্বিশ পরগনা। আমাদের mobile number nine six three five eight five two seven double six এবং seven double zero double one five two one zero eight. দিল্লিতে কাজ করার সময় একজন বাংলাদেশির সঙ্গে থাকতেন মইনুল হাসান, আর তার সঙ্গেই যোগাযোগ ছিল মূলত। এছাড়াও সেই সময় কিছু জঙ্গি সংগঠনের সদস্যদের সঙ্গে যোগাযোগ হয়েছিল। বর্তমানে দিল্লিতে বিস্ফোরণের পর এই মইনুল হাসানের ফোন নম্বর পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। সেই ঘটনার সূত্র ধরে মইনুল হাসানের বাড়িতে তল্লাশিতে এন.আই.এ। এছাড়াও মুর্শিদাবাদ জেলা বিভিন্ন প্রান্তে তদন্তকারী আধিকারিকরা ঘুরছেন এবং জিজ্ঞাসাবাদ করেছেন। Bureau report, news SamaBarta.